بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে ধনী হওয়ার জন্য একাধিক কোরআনী আমল। ধনী হওয়ার জন্য একাধিক কোরআনী আমল। ধনী হওয়ার জন্য অনেক মানুষ আমল চান। এ বিষয়ে বহু আমল দেওয়া আছে, আর ধনী হওয়ার জন্য একাধিক আমলও আছে। তো আজকে আপনাদের মাঝে যে আমল নিয়ে আসলাম, একেবারে সহজ একটি পদ্ধতি এবং সহজ কিছু আমল। 1 নম্বর হাদিস শরীফের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে আল্লাহর বান্দা মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবে, রিজিক আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। তো যারা কোরআন পড়তে পারি, অবশ্যই মাগরিবের পরে বা ঘুমানোর আগে একবার সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, যারা কোরআন পড়তে পারি। এবার আসুন, যারা পারি না তারা কি করবেন? হযরত জুলফিকার আহমদ নকশবন্দি উনি ওনার কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ তাআলা যে রিজিক আমাদেরকে দেয়, এই রিজিক থেকে যদি নেক কাজে আমরা খরচ করি, অর্থাৎ যেই পরিমাণ সম্পদ, যেই পরিমাণ অর্থ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এখান থেকে যদি নেক কাজে, ভালো কাজে আমরা আমাদের সম্পদ খরচ করি, আল্লাহর জন্য খরচ করি, যেটাকে দান সদকা বলা হয়, খরচ করলে রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে, ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দান করবে, চাকরির মধ্যে আল্লাহ বরকত দান করবে, কামাইয়ের মধ্যে আল্লাহ বরকত দান করবে, সংসারের জীবনের জিন্দিগির মধ্যে আল্লাহ বরকত দান করবে। তাহলে যারা কোরআন পড়তে পারি না এবং যারা পারি, সকলের জন্য আমি মনে করি আমাদের যে পরিমাণ অর্থ উপার্জন হয়, যে পরিমাণ রিজিক আছে, এ থেকেই আমরা নেক কাজে আল্লাহর জন্য খরচ করব। আল্লাহ বাড়িয়ে দিবে, আল্লাহ রিজিক বাড়িয়ে দিবে। যা খরচ করবেন তার চাইতে বহু গুণ বেশি আল্লাহ আপনাকে দিবে, দুনিয়াতেও দিবে, আখিরাতে এর পুরস্কার আছেই। এটা সহজ একটা পদ্ধতি বললাম কিন্তু। 3 নম্বর, আল আলিয়ু, যে ব্যক্তি আল্লাহ পাকের এই নামটি আল আলিয়ু এটা বেশি বেশি পাঠ করবে, সকালে এবং সন্ধ্যায় বেশি বেশি বা সর্ব অবস্থায় বেশি বেশি যে পাঠ করবে আল আলিয়ু, আল আলিয়ু, আল আলিয়ু, আল আলিয়ু, সহজ একটি শব্দ। এটা যে ব্যক্তি বেশি বেশি পাঠ করবে তো আল্লাহ তাআলা তার কাছ থেকে অভাব দূর করে দিবেন এবং তাকে প্রচুর পরিমাণে ধনী আল্লাহ বাড়িয়ে দিবেন। প্রচুর পরিমাণে ধনী আল্লাহ তাআলা সম্পদের মালিক তাকে বানিয়ে দিবেন যারা এই আমল করবে। তাহলে তিনটা পদ্ধতির কথা বললাম, তিনটা আমলের কথা বললাম, যে প্রত্যেকটা আমলে কিন্তু সহজ। 1 নম্বর, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা। 2 নম্বর, আমার যে পরিমাণ অর্থ উপার্জন হয়, যে পরিমাণ রিজিক আছে, এর থেকেই ভালো কাজে, নেক কাজে আল্লাহর জন্য খরচ করা। 3 নম্বর, বেশি বেশি আল আলিয়ু পাঠ করা, অথবা নির্দিষ্ট কিছু সংখ্যা নিয়মিত, যেমন 100 বার 200 বার নিয়মিত এই সংখ্যা অনুযায়ী সকালে সন্ধ্যাবেলা পাঠ করা। আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদেরকে ধনী বানিয়ে দিবেন। যাদের ধনী হওয়ার আশা, যাদের ধনী হওয়ার স্বপ্ন দেখতেছেন বা আশা আছে, তো তারা কোরআনই এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।